হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি খুশি সংবাদ নিয়ে আসলাম। সেটি হচ্ছে আপনারা Walton H8 Turbo ফোনটি মাত্র ৬,৪৯৯ টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। তো ওয়ালটন গতকাল তাদের ভেরিফাই ফেসবুক পেজের মধ্যে এটি জানিয়ে দিয়েছে। তো আমি আপনাদের তা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দেখুন, ওয়ালটন কনকনে শীতে জমজমাট অফার নিয়ে Primo H8 Turbo 3GB handset আসছে অবিশ্বাস্য দামে। এখানে দেওয়া আছে হ্যান্ডসেটের স্পেসিফিকেশন এবং বিভিন্ন অফার সম্পর্কে। এটি লুফে নিতে পারবেন ২২ ডিসেম্বর ২০১৯ থেকে সকাল ১১টায় এবং অফার চলবে ৪ দিন মাত্র ২৬ ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ ২২ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত অফারটি চলবে। এছাড়া হ্যান্ডসেটের স্পেসিফিক হাইলাইটস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা কীভাবে এই হ্যান্ডসেটটি অর্ডার করবেন তা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। ধন্যবাদ।